সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ বিদেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আশা করি সকলে ভালো আছেন তো আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম এটি হলো অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা এই পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা যেমন দেশি শিং দেশি মাগুর আইর বোয়াল চিতল কাপ ও সোনালি মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয় যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন এই মাছগুলো আপনারা একক পুকুরেও চাষ করতে পারবেন অথবা মিশ্র পুকুরেও চাষ করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ